চলতি বছরে আওয়ামী সরকারের অধীনে অনুষ্ঠিত দ্বাদশ নির্বাচন ছিল ভোটার শূন্য। এই নির্বাচন নিয়ে সাধারণ মানুষ যেমন অসন্তুষ্ট ছিল, তেমনি আন্তর্জাতিক মহলগুলো ছিল নারাজ। বিশেষ করে অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা নিজেদের দখলে রাখার দায়ে আওয়ামী লীগ সরকারের উপর আস্থা হারাতে শুরু করে সহযোগী রাষ্ট্রগুলো। সাম্প্রতিক সময়ে নিজের দলকে কোণঠাসা করে ভারতে অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina. অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বল প্রয়োগ ও হত্যার দায়ে গ্রেফতার হচ্ছেন আওয়ামীপন্থী নেতাকর্মীরা। এর মাঝে ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় তেরো আগস্ট গ্রেফতার হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina র বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। রিমান্ডে ডিবির জিজ্ঞাসায় সালমান এফ রহমান বলেন, তাকে আটকে রাখলে তার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবে না, এতে দেশেরই ক্ষতি হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। এমনকি তিনি নিজেই দেশ ঠিক করে দেবেন বলে মন্তব্য করেন। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবি জিজ্ঞাসায় গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কথা ছিল, তখন হয়নি কেন? উত্তরে সালমান বলেন, তারা ভারতের মাধ্যমে আমেরিকাকে বুঝাতে পেরেছিলেন যে তারা আমেরিকার পক্ষেই আছেন। Bangladesh কে বাঁচাতে হলে শেখ Hasina র বিকল্প নেই। তখন তাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই তাদের পতন হয়ে যেত বলে স্বীকার করেন তিনি। I B T V U S A, New York.